বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটি ধর্মের মানুষ, মানে প্রত্যেকটি গোত্রের মানুষ তাদের নিজস্ব মানে ধর্ম, বর্ণ এবং জাতি রয়েছেন। বাংলাদেশে বিভিন্ন জাতি রয়েছেন, বিভিন্ন জাতি ধর্ম আছে, কিন্তু থাকবেই। এটা একটি দেশের মানে বিভিন্ন জাতি ধর্মের মানুষ বসবাস করবে, যার যা ধর্ম সে পালন করবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি প্রশ্ন করা যায় তো সবারই হলো বাংলাদেশ। তো এখানে আমি যে কথাটি বলি, আজকে এখানে জামাত ইসলাম আছে, অন্যান্য দল রয়েছে এবং জাতীয় পার্টি রয়েছে, সবারই কিন্তু নিজস্ব একটি দিক রয়েছে যে সে এই দিক ফলো করে রাজনীতি করে। তো জামাত ইসলাম বাংলাদেশ কোন দিক ফলো করে রাজনীতি করে? আসলে তারা ইসলামী দলগুলো বলেন, মানে ইসলামী চেতনা তাদের ভিতরে রয়েছেন, কিন্তু ইসলামী চেতনা যদি থাকতোই তাহলে কোরআন নিয়ে যে অবমাননাকর কথা বলে, কোরআন নিয়ে যে মসজিদে পড়তে দেব না, এই সমস্ত কথাবার্তা বলে, তাহলে আসলে কি ইসলাম ধর্মের মানুষ? আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এরা অন্য কোনো ধর্মের অবলম্বন করেন এবং অন্য কোনো ধর্মে মানে এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করে যান।